একটি গ্রামের নাম বাগপুর, যেখানে আশেপাশে শুধু নদী। গ্রামের শিশুরা প্রতিদিন নৌকা করে পাশের গ্রামের স্কুলে যেত, কারণ তাদের গ্রামে স্কুল ছিল না। রিয়ান ছিলেন একজন শিক্ষক, যিনি অক্সফোর্ড থেকে পড়াশোনা করে এই গ্রামে পড়াতে এসেছিলেন। একদিন রিয়ান দেখলেন বাগপুরের অনেক শিশু আর স্কুলে আসছে না। তিনি নিজেই নৌকায় বাগপুর গিয়ে খোঁজ নিলেন। দেখলেন এক শিশু তার বাবার সঙ্গে নির্মাণের কাজ করছে, কারণ তার বাবা বললেন, খাবার জোটাতে হিমশিম, ছেলেকে স্কুলে পাঠানো সম্ভব না। রিয়ান দুঃখ পেলেন, গেলেন গ্রামের প্রধানের কাছে। জানতে পারলেন সরকার টাকা পাঠালেও স্কুল হয়নি, কারণ প্রধান সেই টাকা অন্য ব্যবসায় খরচ করেছেন। রিয়ান বুঝলেন তাকেই কিছু করতে হবে। তিনি তার বন্ধু হিরকে ফোন করলেন, যে ইংল্যান্ডে থাকে। হির তাকে একটি ভাসমান স্কুলের ব্যবস্থা করে দেয়, যা 3 দিনের মধ্যে নদী পেরিয়ে গ্রামে এসে পৌঁছায়। রিয়ান সেই ভাসমান স্কুলে শিশুদের পড়ানো শুরু করেন। বাগপুরের সেই শিশুটিও স্কুলে যেতে শুরু করে। কিন্তু গ্রামের প্রধান ও তার লোকজন ক্ষিপ্ত হয়ে ওঠে, কারণ তাদের নৌকার ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তারা পরিকল্পনা করে স্কুলে আগুন লাগানোর চেষ্টা করে। এক রাতে তারা নদীতে তেল ঢেলে আগুন লাগায়। রিয়ান সকালে সেটা দেখে হতবাক হন। তিনি আবার হিরকে ফোন করেন, কিন্তু হির কিছুই করতে পারে না। হতাশ রিয়ান আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরে প্রার্থনা করেন, যদি ঈশ্বর থাকেন তাহলে যেন স্কুল বেঁচে যায়। কিছু সময় পরেই কালো মেঘ করে বৃষ্টি নামে, আগুন নিভে যায়, স্কুল বেঁচে যায়। এরপর থেকে গ্রামের শিশুরা প্রতিদিন ভাসমান স্কুলে আসে একটি নতুন ভবিষ্যতের দিকে। শিক্ষাই পারে ভবিষ্যৎ বদলাতে, একা একজনের সদিচ্ছাই পারে সমাজ বদলে দিতে।